এটা চারঘাট বাঘার যারা বিএনপি করেন সবারই প্রাপ্য। এই নমিনেশন আজকে আপনাদের অক্লান্তিক পরিশ্রমের কারণে, অক্লান্ত পরিশ্রম করেছেন, অক্লান্ত মিছিল মিটিং করেছেন, অক্লান্তিকভাবে আপনারা যখন যেটা বলেছিস তখন সেটাই করেছেন। তার উদাহরণস্বরূপই কিন্তু তারেক রহমান সাহেবের নমিনেশন দিচ্ছে। অতএব এই নমিনেশন আপনাদের সবার, আর আমি আপনাদের ধান বাহক মাত্র। এটা আমি সবসময় মনে করি। দল যদি থাকে, আপনারা যদি থাকেন, আগামী দিন ধানের শীষের জোয়ার বইবে, আপনারা যদি না থাকেন ধানের জোয়ার বইবে না। অতএব এই নমিনেশনটা আমরা সবাই ভাগাভাগি করে নিব, একসাথে আমরা কাজ করবো, না কি বলেন? আর আমি গতবার 18 সালে যখন ছিলাম, আপনারা জানেন, জেলখানা থাকা অবস্থায় আমাকে নমিনেশন দিয়েছিল। তারপরে উপজেলা চেয়ারম্যান হিসাবে নমিনেশনের ঠিক 4 দিন আগে আমার নমিনেশন বাতিল করা হয়। ধন্যবাদ দেবো না, ম্যাডাম চারঘাট বাঘার মানুষকে এত ভালোবাসে, যে আমার মতন একজন কৃষক শ্রমিক মেহনতি জানো মানুষ, একজন কৃষকের সন্তান আমি মাত্র, নামে মাত্র, তাকে ম্যাডাম এত খুশি, এত ভালোবাসি যে আপনাদের মাঝে আমাকে একটা ধানের শীষ দিছে, এই জন্য আমি ম্যাডামের কাছে চিরঋণী হয়ে থাকবো। পাশাপাশি আজকে তারেক রহমান সাহেব, যিনি দেশনায়ক তারেক রহমান, আগামী দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নেতৃত্ব দেবে বাংলাদেশের, তিনি যে আমাকে মনে করে আপনাদের মাঝে আপনাদের প্রতিনিধি হিসাবে আবারও ধানের শীষের প্রতীক আমাকে দিয়েছে, এই জন্য আমি আমার তরফ থেকে, আমার চারঘাট বাঘার মানুষের পক্ষ থেকে, আমার আত্মীয় স্বজনের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাকে মোবারকবাদ জানাই। আর আমাদের জাহান পান্ডা সাহেব সবাই কিন্তু বলেছে একটাই কথা, ঐক্যের কথা। আমরা ঐক্য থাকতে চাই সবাই মিলে। নমিনেশন আমরা অনেকে চাইছিলাম, মামুন চাইছিল, মামুনের সাথে কথা বলেছি, মামুন আসছে। আমাদের রমেশ ঢাকায় ছিল, সেই ইতিমধ্যে দিছে, তার সাথে কথা বলেছি। তারপরে আপনার মধুর সাথে কথা বলেছি, উজ্জ্বলের সাথে কথা বলেছি, মানিক খাঁর সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলেছি। তারা বলেছে একসাথে আমরা কাজ করবো, একসাথে ইলেকশন করব। এটা তারা বলেছে। অতএব কথা বলতে বা কৃপণতা রাখতে কারো পথে আমি বলিনি। কালকে রাত্রে সবার সাথে আমি কথা বলেছি, তারা সবাই আশ্বস্ত করেছে যে আমরা সবাই, এটা তারা বলেছে। এখন আমরা চাই আমাদের আগামী দিন আপনারা সবাই সামনে কাতারে থেকে আগামী দিন আমরা একসাথে নির্বাচন করব। আমরা ইতিমধ্যেই বাঘা এবং চারঘাট কমিটির মাধ্যমে প্রত্যেকটা ইউনিয়ন ছাত্রদল, যুবদল এবং বিএনপির মাধ্যমে থানা কমিটি একটা স্টার্ট কমিটি করেন এবং বাঘাত একটা করেন, চারঘাট একটা করেন, তাদের নেতৃত্বে তারা ডিসিশন দেবেন কোন ইউনিয়নে কখন প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে আমি হাজির হব ইনশাল্লাহ। আমি একটা কমিটি যেহেতু আছে, চারঘাট বাঘাতে দুই থানায় দুইটা কমিটি আছে, ছাত্র দলের কমিটি আছে, যুব দলের কমিটি আছে, বিএনপির কমিটি আছে, তাদের মাধ্যমে আমি যেহেতু আমি দলের লোক, দল করি, দলের ডিসিশনের বাইরে আমি যেতে চাই না। অতএব আপনারা সবাই মিলে বসে একটা কমিটি দেন এবং আমাকে একটু ফ্রি করে দেন, যাতে আমি মা বোনের কাছে হাঁটতে পারি বা চলতে পারি, দেখা সাক্ষাৎ করতে পারি। এই সুযোগটা আমাকে করে দেবেন আগামীতে, যাতে আমি আমার মতন করি আপনাদের অনুমতি ক্রমে, কমিটির অনুমোদন ক্রমে আমি যাতে আমার নির্বাচনী এলাকায় সবটা জায়গায় পৌঁছতে পারি। চারঘাট থানা এবং বাঘা থানাতে যে এই লিস্টের মাধ্যমে আমি আগামী দিন কখন কোথায় প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম থাকবো। এমনও হতে পারে যে বাঘায় ধরেন যদি আমাকে 2 দিন থাকতে হয়, কোনো হোল্ড করতে হয়, তাও করবো, যাতে এখানে বাড়িতে আসলে রাত সকাল 11টা 12টা বাজে মানুষের কাছে বিদায় করতে, ওখানে থাকি গেলাম, সকালে বেড়ালাম, সময় অন্তত একটা দিন কভার হয়ে গেল। এইভাবেই কিন্তু নির্বাচন করতে হবে। যদি এভাবে করতে না পারি তাহলে কিন্তু আগামী দিন কভার করা যাবে না। আর আমাদের ধানের শীষের জোয়ার বইছে, এখন কিছু কুচক্রী মহল যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করছে, দেশের কথা না চিন্তা করে সবসময় ষড়যন্ত্র করে, তারা নিজেরাও জানে ভোটে আমাদের কি অবস্থা, কয়টা ভোট আমরা পাবো বা আমরা কোথায় যাব, সেগুলো তাদের কিন্তু পরিকল্পনা আছে। তারপরেও তারা নিজেরা এগুলা প্ল্যান, চিন্তা ভাবনা করে, যার কারণে এইগুলার থেকে আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা মনে করেন যে আপনারা যখন মাঠে নামে যাবেন, ঝাড়া ফুঁ যখন দিতে আরম্ভ করবেন, হ্যাঁ, ঝাড়া ফুঁ যখন দিতে আরম্ভ করবেন, তখন কেউ থাকবে না আল্লাহর রহমত। এক আল্লাহ ছাড়া আর কারো বাঁশি বাজবে না, এক আল্লাহর কথাই চলবে। যদি ঝাড়া আর ইসলাম রক্ষা করবে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন। ইসলাম আল্লাহ রব্বুল আলামিন, কোনো দল, কোনো গোষ্ঠী কেউ ইসলাম রক্ষা করবে না। আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে রক্ষা করবে এবং ইসলাম প্রতিষ্ঠা করবে এবং ইসলামকে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এটা আমাদের মনে রাখতে হবে। কারো কথায় বেহেশত হবে না, কারো কথায় বেহেশত হবে না, দুজকও হবে না। মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কিছু নিয়ম আছে, সে নিয়ম মাফিক আমরা সবাই যদি চলি ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং আগামী দিন চারঘাট বাঘায় ধানের শীষের জোয়ার বইবে এবং আমাদের ধানের শীষের জোয়ার বইবে এবং আমরা ইনশাল্লাহ সেই জায়গায় লক্ষ্যবস্তু স্থানে আমরা পৌঁছতে পারবো। বন্ধুরা আমার, আজকে আমি কথা বাড়াতে চাই না। আগামী দিন 7ই নভেম্বর, যে নভেম্বরে আমার নেতা, আপনাদের নেতা জিয়াউর রহমান সাহেবকে ক্যান্টনমেন্ট থেকে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সিপাহী বিদ্রোহের মাধ্যমে রাজশাহীতে বাঁশি বাজাতে চাই চারঘাট বাঘার মানুষ।
আর একবার বাঁশি বাজাবো 7 তারিখে শুক্রবার দিন এবং 8 তারিখে চারঘা বাঘা এবং চারঘাটে আর একটা মিছিল আমরা করবো, না কি বলেন? দুদিন আমরা করতে পারবো না ইনশাল্লাহ? আমরা দুই দিন করব। 7 তারিখে করবো চারঘাট, 7 তারিখে করবো আমরা রাজশাহী, 8 তারিখে করবো আমরা বাঘায় এবং চারঘাটে। এটা মনে রাখতে হবে, দুইটা জায়গায় আধ ঘন্টা এক ঘন্টা কম বেশি হলে দুইটা জায়গাতে যাওয়ার ইচ্ছা আছে আমরা, সেভাবে আপনারা টাইম করবেন 8 তারিখে। আর আমার অনুরোধ আর একবার, চারঘাটের মানুষ, বাঘার মানুষ, রাজশাহীতে আর একবার যাইতে হবে আপনাদেরকে, এটা মনে রাখতে হবে। সেটা হলো 7ই নভেম্বর শুক্রবার, নামাজ পড়ি গাড়ি উঠাবে, 3টার মধ্যে আমরা পৌঁছে যাবো, 4টার মধ্যে মিছিল মিটিং শেষ করে আমরা বাড়িতে চলে আসবো। ঠিক আছে কথা?